এই ফ্যানগুলো কতক্ষণ আমাদেরকে ব্যাকআপ দিবে?
হ্যাঁ, এটা হাই স্পিডে চলবে একটানা 3.5 ঘন্টা, মিডিয়াম স্পিডে চলবে 6 ঘন্টা এবং লো স্পিডে চলবে 9 ঘন্টা।
ওকে ওকে
টেবিল ফ্যানের মধ্যে যদি কেউ আরেকটু বড় সাইজ চান, সেক্ষেত্রে তারা এই দুইটা সাইজের মধ্যে থেকে যে কোনো একটা নিতে পারেন।
হুম ওকে
ফ্যান দুটো আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে 29-16, এটার পাখাটা হচ্ছে 16 ইঞ্চি।
হুম
একটু খেয়াল করবেন, এটার পাতাটাও কিন্তু 5টা পাতা, 5টা পাতা প্লাস 16 ইঞ্চি।
ওকে ওকে
এটার ব্যাটারিটা একটু বড় হবে, এটা 6 ভোল্ট, তবে ব্যাটারি হবে 7 এম্পিয়ার, অ্যাম্পিয়ার বা বেশি।
কত ভোল্ট হবে? ওকে
এবং এটা কিন্তু আপনার হাই স্পিডে চলবে একটানা 4 ঘন্টা, মিডিয়ামে চলবে একটানা 8 ঘন্টা এবং লো স্পিডে ব্যাকআপ পাবেন আপনি 12 ঘন্টা।
আচ্ছা আচ্ছা ওকে। ভাই সেমি স্ট্যান্ডের মধ্যে কিছু আছে আপনার কাছে?
হ্যাঁ, সেমি স্ট্যান্ডটাও দেখাই দিচ্ছি আমরা।
ওকে ওকে
যারা একটু মানে বড় মানে ছোটও চাচ্ছেন না, আবার এ ধরনের বড় ফ্যানও চাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে সেমি সেমি স্ট্যান্ডের সুবিধা আছে।
হুম ওকে ওকে হুম
সুবিধাটা হচ্ছে এটা চাইলে আপনি দেখেন যে এভাবে নিচে গার্ড দেওয়া আছে, চাইলে এভাবে ছোট করতে পারবেন।
ওকে
আবার এখানে যখন চাপ দিবেন সুইচটা এভাবে উপরের দিকে উঠে যাবে।
ওরে ওকে হুম
যারা বড় ফ্যান চাচ্ছেন, এই ফ্যানগুলো হয় কি একটা রুমের জন্য একটা ফ্যানই যথেষ্ট, এনাফ।
এনাফ।
মানে আপনাকে একটা রুমের জন্য আর আলাদা করে ফ্যান কিনতে হবে না, একটা রুমের মধ্যে রাখছেন, আপনার পুরা রুমটা কিন্তু কভার।
ওকে, কতক্ষণ ব্যাকআপ দিবে?
ভাই এটা একটানা চলবে 50 ঘন্টা।
এইটার মধ্যে ব্যাটারি থাকবে কয়টা?
এটার মধ্যে ব্যাটারি আছে দুইটা। আগে আমরা ব্যাটারি দেখছি কয়টা জানেন?
আচ্ছা একটা।
আগে আমরা ব্যাটারি দেখতাম একটা।
কত ভোল্ট হবে?
এটার মধ্যে 6 ভোল্টের ব্যাটারি আছে, 4.5 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি।
ওকে
এই যে একটা 4.5 অ্যাম্পিয়ার, একটা 4.5 অ্যাম্পিয়ার, 9 অ্যাম্পিয়ারের ব্যাটারি হবে।
ওকে ওকে ওকে।
দুইটা 6 ভোল্টের ব্যাটারি পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো অনেক অনেক চার্জার ফ্যানের কালেকশন। যারা এই গরমে নাবিশ্বাস উঠে গেছে, আর আপনারা কিন্তু অনেকেই জানেন এই সময়টাতে চার্জার ফ্যানের কিন্তু প্রাইস কিন্তু একেবারে হাই হয়ে যায়, তাদের জন্য কিন্তু আজকে চমৎকার কিছু চার্জার ফ্যানের কালেকশন কিন্তু দর্শক দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অনেক অনেক প্রোডাক্ট কিন্তু রয়েছে, বরাবরের মতো রয়েছে। আমরা এসে শপে আছেন মিশু ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখন তো সামনে গরমের সিজন আসতেছে, আর এবছর লোডশেডিংয়ের পরিমাণও বেশি হবে। যারা এখন একটা চার্জার ফ্যান কিনে রাখবেন, সেটা গরমের সময় একটা অমূল্যবান সম্পদ হিসেবে আপনার জন্য কাজ করবে।
কিন্তু ভালো হবে তো?
আজকে যে চার্জার ফ্যানগুলো দেখাবো সবগুলোই 2025 সালের একবারে আপডেট মডেল আসছে এবং নতুন নতুন ফ্যান থাকবে।
ওকে ওকে
ঠিক আছে, আমরা কোন ফ্যানটা দিয়ে শুরু করব বলেন?
আচ্ছা চলেন আগে ছোট দিয়ে শুরু করি।
আচ্ছা, ছোট ফ্যানগুলো দিয়ে শুরু করি। হ্যাঁ,
আমাদের বাজেটটা হচ্ছে যারা একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে নিতে চায় তাদের জন্য ছোট থেকে শুরু করেন। এটাই তো সবচেয়ে ছোট, তাই তো?
আচ্ছা, এটাই সবচেয়ে ছোট। ফয়সাল ভাই একটা কথা বলি, তো সবার বাজেট একরকম থাকে না, আর সবার একই রকম চাহিদা থাকে না।
ওকে হুম ওকে।
আমাদের এখানে বিভিন্ন সাইজের ফ্যান আছে, বিভিন্ন বাজেটের মধ্যে আপনি ফ্যান পাবেন। যাদের বাজেট ছোট তারাও ফ্যান কিনতে পারবেন এবং যাদের বাজেটটা বেশি তারাও কিনতে পারবেন। সব ধরনের সব সাইজের ফ্যানই কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একবারে সুলভ মূল্যে।
কিন্তু ভাই আচ্ছা সেটা ঠিক আছে, ফ্যান আছে, বাজারে তো অনেক প্রোডাক্ট আছে, আপনার প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন হবে?
জি অবশ্যই ভালো হবে। আমি প্রথমেই বলেছি 2025 সালের একবার নতুন নতুন মডেল যেগুলো আসছে, একেবারে নতুন কালেকশন, মানে পুরনো কোনো প্রোডাক্ট না, ঠিক আছে, একবারে নতুন প্রোডাক্ট।
ওকে ওকে
তো আমরা এক এক করে প্রোডাক্টগুলো দেখাই।
কোন ব্র্যান্ড হবে?
ব্র্যান্ড হচ্ছে ডিফেন্ডার এবং কেনেডি, এই দুইটা ব্র্যান্ডেরই মানে চার্জার ফ্যান মূলত সবচেয়ে বেশি ভালো হয়।
ওকে,
আর এগুলো কিন্তু সবই একেবারে চায়না থেকে আসা।
ওকে,
কিছু কিছু প্রোডাক্ট আছে বাজারে, লোকাল প্রোডাক্ট থাকে যেগুলো বাংলাদেশে, ধরেন এই জালিটা বাংলাদেশে বানায় বা পাতাটা বাংলাদেশে বানায়, এগুলো কিন্তু প্রত্যেকটা পার্টস চায়না থেকে আসে।
ওকে, চলেন তাহলে আমরা একটু দ্রুত দেখাবো দর্শকদেরকে প্রত্যেকটা মডেল এবং ডিজাইন।
এটা হচ্ছে 2912 মডেল।
ওকে,
এই ফ্যানটা কখন মানে কাদের জন্য সুইটেবল জানেন? যাদের বাসায় ছোট বেবি আছে, বা আপনার বাসায় বৃদ্ধ বাবা মা আছে, বা আপনি চান মশারির ভেতরে একটা ফ্যান ইউজ করার জন্য, আপনার ছোট বাচ্চা গরমের সময় কষ্ট করে, পড়ার টেবিলে ওদের সামনে এই ফ্যানটা দিয়ে রাখতে পারেন।
ওকে ওকে, এটার মধ্যে কি লাইট আছে?
হ্যাঁ, লাইট থাকবে, আমি দেখাই দিচ্ছি।
ওকে ওকে,
এটা 2912 মডেল। দেখেন মডেলটা এখানে দেওয়া আছে 2912। এটার পাখার ব্যাসার্ধ হচ্ছে 12 ইঞ্চি, ঠিক আছে।
ওকে,
এটার ভেতরে 6 ভোল্টের একটা ব্যাটারি দেওয়া আছে এবং ব্যাটারির অ্যাম্পিয়ার হচ্ছে 4.5।
আচ্ছা,
দেখ, হ্যাঁ সব কিছুই আছে, দেখাই দিচ্ছি।
ডানে বামে মুভ করবে?
যেখানে আসেন দেখেন এসি ডিসি, মানে কারেন্টেও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
ওকে ওকে, খুব চমৎকার।
এটার সাথে কিন্তু আপনি এলইডি লাইটটাও পাচ্ছেন।
ওয়াও,
আবার এই যে high speed, medium speed, low speed, তিন স্পিডেই চলবে।
তিনটা স্পিড।
জি বলেন।
কিন্তু ভাই একটা প্রশ্ন আছে, এই ফ্যানগুলো কতক্ষণ আমাদেরকে ব্যাকআপ দিবে?
হ্যাঁ, এটা হাই স্পিডে চলবে একটানা 3.5 ঘন্টা, মিডিয়াম স্পিডে চলবে 6 ঘন্টা এবং লো স্পিডে চলবে 9 ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি।
ওকে ওকে, খুব চমৎকার। প্রাইসটা কি রিজনেবল থাকবে?
প্রাইসটাও রিজনেবল থাকবে। আসলে চার্জার ফ্যানের প্রাইস কিন্তু প্রতিনিয়ত দাম বাড়ে, প্রাইসটা কিন্তু একরকম থাকে না।
ওকে
আপনারা ভিডিওটা যদি 2 মাস পরে দেখেন তখন সেই প্রাইস নাও থাকতে পারে।
ওকে
আমরা আজকে যে প্রাইসটা দিব সেটা মাত্র 15 দিনের জন্য।
ওকে
15 দিনের মধ্যে আপনারা এই প্রাইসের মধ্যেই পাবেন। দামের পার্থক্য হলে, তারতম্য হলে আমাদের কাছ থেকে ফোন দিয়ে আপডেট প্রাইসটা আপনারা জেনে নেবেন।
ওকে, আজকে থাকবে?
আজকে এই ফ্যানটার রেগুলার প্রাইস হচ্ছে বর্তমানে মার্কেট প্রাইস 4500 টাকা।
ওকে,
ডিসকাউন্ট অফার থাকবে আজকে, দাম থাকবে মাত্র 3800 টাকা।
3800 টাকায় কিন্তু দর্শক চমৎকার কিন্তু এই ফ্যানটা কিন্তু নিতে পারবেন। মডেল নাম্বার কিন্তু হবে 2912।
2912, ঠিক আছে,
অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
এটা 2912, 3800 টাকা। আর একটা মজার বিষয় হচ্ছে ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন।
সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন।
ওকে, এরপরে যদি দেখাই আপনাদেরকে একটু মিডিয়াম, মানে এর থেকে বড় মিডিয়াম সাইজ যারা নিতে চান তাদের জন্য কিন্তু হবে খুব চমৎকার।
এগুলা কিন্তু ভাই টেবিল ফ্যান, ঠিক আছে।
হুম হুম হুম
এখন আমরা যেটা দেখিয়েছি এটা হচ্ছে 2912 মডেল, সবচেয়ে ছোট সাইজটা।
ওকে ওকে,
টেবিল ফ্যানের মধ্যে যদি কেউ আরেকটু বড় সাইজ চান সেক্ষেত্রে তারা এই দুইটা সাইজের মধ্যে থেকে যে কোনো একটা নিতে পারেন।
হুম ওকে,
ফ্যান দুটো আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে 2916, এটার পাখাটা হচ্ছে 16 ইঞ্চি।
হুম হুম
একটু খেয়াল করবেন, এটার পাতাটাও কিন্তু 5টা পাতা, 5টা পাতা প্লাস 16 ইঞ্চি।
ওকে ওকে,
এটার ব্যাটারিটা একটু বড় হবে, এটা 6 ভোল্ট, তবে ব্যাটারি হবে 7 এম্পিয়ার, অ্যাম্পিয়ার বা বেশি।
কত ভোল্ট হবে? ওকে
এবং এটা কিন্তু আপনার হাই স্পিডে চলবে একটানা 4 ঘন্টা, মিডিয়ামে চলবে একটানা 8 ঘন্টা এবং লো স্পিডে ব্যাকআপ পাবেন আপনি 12 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, ওকে, ডানে বামে যাবে।
হ্যাঁ, ডাইনে বাঁয়ে সুইং করবে। এই যে দেখেন, আপনি যদি যখন ফ্যানটা ছেড়ে দিবেন, ফ্যানটা ছেড়ে দেওয়ার পরে এটা উপরের দিকে উঠাইলে কিন্তু এটা ডাইনে বাঁয়ে সুইং করবে।
ওকে, উপর নিচে হবে। ওকে, ঘাড় মটকায় দেওয়া যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা ফ্যানই আপনি চাইলে এভাবে নিচে করতে পারবেন, ঠিক আছে, নিচের দিকে করতে পারবেন, আবার চাইলে এই যে এভাবে উপরের দিকে করতে পারবেন, ঠিক আছে।
ও ওকে, এইভাবে করে উপর দিকে কিন্তু করা যাবে।
দুইটা কালারের মধ্যে পাবেন, মেরুন এবং সাদা। 2916 মডেলটা হচ্ছে 2916।
ওকে
এটার প্রাইসটা থাকবে বর্তমানে ধামাকা ডিসকাউন্ট অফারে 4500, 4800 টাকা, 800 টাকা।
ওকে, 4800 টাকায়। আমরা দ্রুত মডেলগুলো দর্শক আপনাদেরকে দেখাবো, যারা নেবেন অবশ্যই কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু চমৎকার এই ফ্যানগুলো দিতে পারবেন। ভাই সেমি স্ট্যান্ডের মধ্যে কিছু আছে আপনার কাছে?
হ্যাঁ, সেমি স্ট্যান্ডটাও দেখাই দিচ্ছি আমরা।
ওকে ওকে,
যারা একটু মানে বড় মানে ছোটও চাচ্ছেন না, আবার এ ধরনের বড় ফ্যানও চাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে সেমি স্ট্যান্ড।
হুম, ওকে,
দেখেন এখানে সেমি স্ট্যান্ডের তিনটা কালার হবে, প্রোডাক্টের কোয়ালিটি সেম, জাস্ট কালার হবে তিনটা।
সেমি স্ট্যান্ড। ওকে, হুম হুম হুম,
যখন যেই কালার আপনার যদি পরে পছন্দ থাকে আপনি আমাদেরকে বলবেন, আমরা সেটাই পাঠাবো, অথবা যেটা থাকবে আমাদের কাছে অ্যাভেলেবেল সেটাই আপনারা নিতে পারবেন।
ওকে। আচ্ছা, আমরা একটা ফ্যান দিয়েই বুঝাই দর্শকদের।
আচ্ছা, এটা দিয়ে বোঝাচ্ছি। দেখেন সেমি স্ট্যান্ডের সুবিধা আছে।
ওকে, হুম,
সুবিধাটা হচ্ছে এটা চাইলে আপনি দেখেন এই যে এভাবে নিচে গার্ড দেওয়া আছে, চাইলে এভাবে ছোট করতে পারবেন।
ওকে,
আবার এখানে যখন চাপ দিবেন সুইচটা এভাবে উপরের দিকে উঠে যাবে।
ওরে,
এখানে গার্ড দেওয়া আছে, দেখছেন এই যে গার্ড দেওয়া আছে 1 2 3 4 5।
হুম,
আপনি ছোট ছোট করে বড় করে ইউজ করতে পারবেন।
ওকে,
আর এটার মধ্যে সুবিধা একটু বেশি, সেটা হচ্ছে এটার সাথে রিমোট পাবেন আপনি।
হুম হুম হুম, ও আচ্ছা,
এটা রিমোট পাবেন, এই দুটার সাথে কিন্তু রিমোট পাচ্ছেন না, এটার সাথে রিমোট থাকবে।
ওকে ওকে,
এটার পাখাটা হচ্ছে 16 ইঞ্চি, এটার ভেতরে দুইটা ব্যাটারি থাকবে।
হুম, দুইটা,
এই যে দেখেন পেছনের দিকে 6 ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে, 6 ভোল্ট 6 ভোল্ট 12 ভোল্টের ব্যাটারি পাবেন, ঠিক আছে।
ওকে,
এটা হাই স্পিডে কতক্ষণ চলবে জানেন?
কতক্ষণ?
একটানা 2.5 ঘন্টা।
ওরে ভাই, 2.5 ঘন্টা, 6 ঘন্টা।
মিডিয়াম স্পিডে চলবে 6 ঘন্টা, আর লো স্পিডে ব্যাকআপ পাবেন আপনি 28 ঘন্টা একটানা।
কিন্তু এলইডি লাইট কি হবে?
এই যে এলইডি লাইট দেখাই দিচ্ছি, দেখেন ভাই, একটা ফ্যান ছেড়ে দেখাই আপনাকে।
এই যে দেখেন এলইডি লাইট কিন্তু হবে।
হ্যাঁ, এই যে দেখেন, আপনিই বলেন ভাই, চাপাবাজি করার দরকার নেই, আপনিই বলেন বাতাসটা কিরকম।
বাতাস কেমন হবে? ও রে দেখেন, মানে না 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 না, জেনুইনলি যথেষ্ট ভালো বাতাস কিন্তু দিচ্ছে। দেখেন মানে মনে হচ্ছে একেবারে শীতল বাতাস কিন্তু।
ভাই এই ফ্যানগুলা এমন একটা ফ্যান যেটার নিচে বসলে আরাম লাগবে।
হুম, কিন্তু ভাই ফ্লোরে কি বাতাস যাবে এটাতে?
হ্যাঁ, ফ্লোরে বাতাস লাগবে। আপনি যখন এই যে ফ্লোরিং করে ঘুমাবেন, ধরেন আমি ফ্লোরিং করে নিচে ঘুমাবো, তো ফ্যানটাকে আপনি যেভাবে ঘাড় মটকায় নিচের দিকেও রাখতে পারেন।
ওকে, হুম, ওকে,
ফ্যান এইভাবে এভাবে ঘুরে ঘুরে চারপাশের যে কয়জন মানুষ থাকবে শুয়ে সব জায়গায় বাতাস দিবে।
মডেলটা দেখিয়ে দিবেন দর্শকদেরকে, প্রাইসটা বলে দিবেন।
একটু দেখাই দিই ভাই, যারা ফ্লোরে ঘুমায় তাদের জন্য এটা।
পাওয়ারটা অন করে নেন, হ্যাঁ অন করে পাওয়ারটা অন করেন। এই এই যে দেখেন,
এই যে দেখেন, এই দেখেন, কেউ যদি ফ্লোরিং করে ঘুমায় তাদের জন্য এই সিস্টেম, ঠিক আছে।
এই
এইভাবে এইভাবে ঘুরে ঘুরে বাতাস দিবে চারপাশে, ঠিক আছে।
ওকে
ভাই ফাংশনগুলো খুবই ভালো ফাংশন, ঠিক আছে। আর ফ্যানগুলো হবে কোয়ালিটিফুল প্রোডাক্ট।
ওকে, যথেষ্ট কিন্তু পজিটিভ। হুম হুম হুম,
তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একই প্রাইস, একই সাইজ।
এটা একই প্রাইস, একই সাইজ, ঠিক আছে।
ওকে
মডেলটা দেখাই দিই, 2986 HRS।
ওকে, 86 ইঞ্চার
এটা রেগুলার বর্তমান প্রাইস হচ্ছে কত জানেন?
কত?
এটা বর্তমান প্রাইসটা হচ্ছে ৭,২০০ টাকা।
ওকে, আজকে থাকবে ওকে
এটাও ডিসকাউন্ট অফার থাকবে, দাম থাকবে মাত্র ৬,৩০০ টাকা।
৬,৩০০ টাকায় কিন্তু দর্শক এই চমৎকার ফ্যানগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। জি
আমরা বড় ফ্যানে চলে যাব, আমরা ভিডিওটা বেশি বড় করব না।
হ্যাঁ, এখন আমরা স্ট্যান্ড ফ্যানে যাব।
ওকে,
যারা বড় ফ্যান চাচ্ছেন, এই ফ্যানগুলো হয় কি একটা রুমের জন্য একটা ফ্যানই যথেষ্ট, এনাফ।
এনাফ।
মানে আপনাকে একটা রুমের জন্য আর আলাদা করে ফ্যান কিনতে হবে না, একটা রুমের মধ্যে রাখছেন, আপনার পুরা রুমটা কিন্তু কভার করবে।
ওকে, হুম হুম হুম
চলে আসছে 2025 সালের একেবারে আপডেট ডিজিটাল ডিসপ্লে দেওয়া ফ্যান।
ওকে, কতক্ষণ ব্যাকআপ দিবে?
ভাই এটা একটানা চলবে 50 ঘন্টা, একটানা 50 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই 25 সালের যে আপডেট আপনি বললেন, এইটার মধ্যে ব্যাটারি থাকবে কয়টা?
এই যে দেখেন, জি, এটার মধ্যে ব্যাটারি আছে দুইটা। আগে আমরা ব্যাটারি দেখছি কয়টা জানেন?
আচ্ছা, একটা।
আগে আমরা ব্যাটারি দেখতাম একটা।
কত ভোল্ট হবে?
এটার মধ্যে 6 ভোল্টের ব্যাটারি আছে, 4.5 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি।
ওকে
এই যে একটা 4.5 অ্যাম্পিয়ার, একটা 4.5 অ্যাম্পিয়ার, 9 অ্যাম্পিয়ারের ব্যাটারি হবে।
ওকে ওকে ওকে
দুইটা 6 ভোল্টের ব্যাটারি পাবেন। এটার মধ্যে আরো অনেক সুবিধা আছে, ফিচারগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ওকে, চলেন শুরু করি।
এই যে দেখেন, সর্বপ্রথম কথা হচ্ছে আপনি চাইলে এই বড় ফ্যানটাকে এভাবে ছোট করতে পারবেন।
হুম হুম ছোট বড় করা যাবে তাই তো?
এই যে দেখেন, আমি দেখাই দিই, আপনি চাইলে এভাবে ছোট করতে পারবেন।
ওকে, এটা কিন্তু চাইলে কিন্তু ছোট বড় কিন্তু করা যাবে। ভাই কারেন্ট চলে গেলে তো আমাদের আলো স্বল্পতা হয়, ওইটার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, সেই ব্যবস্থাও আছে বা এখানে আসেন, এটা তো ডিজিটাল ফ্যান।
ও আচ্ছা, ও রে দেখেন, আগে ছিল 9।
এই যে দেখেন, আপনি 1 থেকে 24 পর্যন্ত স্পিডে চলবে। আগে ছিল 9, এখন হচ্ছে 24 স্পিড।
আচ্ছা,
দেখেন ভাইয়া, আমি দেখাই দিচ্ছি একবারে প্র্যাকটিক্যালি, এই যে 24 পর্যন্ত স্পিড উঠবে।
ওকে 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 ওকে
আবার দেখেন এখানে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন একবারে ডিসপ্লের ভিতরে।
হুম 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 ওকে
ঠিক আছে, এটা নাইট মোড আছে, নাইট মোড দেওয়া আছে, নাইট মোডও চালাতে পারবেন, টাইমার সেট আপ করতে পারবেন, এলইডি লাইট আছে, সব ধরনের সুযোগ সুবিধা এটার ভিতরে আপনি পেয়ে যাবেন।
ওকে ওকে। ও কিন্তু ভাই ফ্লোরিং করা যাবে এটাতে?
হ্যাঁ, আপনি ফ্লোরিং করতে পারবেন তো।
দেখি।
এই ফ্ল্যাট ফ্যানটাকে এভাবে আপনি নিচা করে এভাবে ই করে দিবেন, ঘাড় মটকায় দিবেন, একবারে ফ্লোরে বাতাস বাতাস পড়বে, ডাইনে বাঁয়ে ঘুরবে।
ওকে, আচ্ছা, তো ডানে বামে।
এই যে দেখেন পিছনে কিন্তু একটা ই দেওয়া আছে, এই যে দেখেন পেছনে এই সুইচটা দেওয়া থাকবে, এটা জাস্ট আপনি নিচের দিকে বা উপরের দিকে টান দিলে ডাইনে বাঁয়ে মুভ করবে।
ওকে, হুম, ওকে, হুম হুম হুম। কিন্তু ভাই এটা কি সোলারে চার্জ দেওয়া যাবে?
সোলারও চার্জ দিতে পারবেন, এই সোলারে চার্জ দেওয়ার ব্যবস্থাও আছে, সবকিছু।
ওকে ওকে, কিন্তু ভাই এখানে তো কেবলের কর্ড তো দুইটা দেওয়া আছে, আরেকটা কি কাজ করবে?
5 ভোল্টের ইনপুট আউটপুট দেওয়া আছে। একটা হচ্ছে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, এখান থেকে আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন এই ফোন থেকে, ঠিক আছে, মোবাইলও চার্জ দেওয়া যায়।
ও খুব চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে দুইটা সাইজ হবে, 18 ইঞ্চি হবে, 16 ইঞ্চি হবে।
হুম, ওকে,
আমি আপনাকে দেখাই দিই, 18 ইঞ্চির মধ্যে দুইটা কালার। অনেকে আমাদেরকে বলে কি যে ভাই আমাকে কমলা দেন, কমলাটা সুন্দর, অনেকে বলে সাদা দেন, সাদা সুন্দর।
হুম হুম
যখন যেটা থাকে আপনি ওইটাই নিতে পারেন। সব কিছুই কিন্তু সেম, দেখেন একেবারে নিচ থেকে শুরু করে সব কিছুই সেম, খালি এটার পাতাটা কমলা, এটার পাতাটা সাদা, এই হলো পার্থক্য, এছাড়া কোনো পার্থক্য নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম, ওকে, Guarantee warranty?
জিনিস এক, প্রোডাক্ট এক, দাম এক, সেম সেম দাম। Guarantee warranty তো থাকবেই, অবশ্যই থাকবে। 5 বছরের মোটরের ওয়ারেন্টি পাবেন এই সমস্ত প্রোডাক্টে।
ওকে,
আর এটা হচ্ছে 18 ইঞ্চি, 18 ইঞ্চি দাম বলার আগে 16 ইঞ্চিটা দেখাই।
হুম, ওকে,
18 ইঞ্চির মধ্যে যেই ফিচারগুলো ছিল, 16 ইঞ্চির মধ্যে সেম ফিচার পাবেন, সব কিছু সেম, ব্যাকআপ টাইপ সেম এবং ডিজিটাল ডিসপ্লে থাকবে, উঁচা নিচা করা যাবে, 6 ভোল্টের দুইটা ব্যাটারি, সব কিছু সেম, মানে এটার কার্বন কপি।
ওকে, হুম হুম হুম
পার্থক্য হচ্ছে এটার পাখাটা হচ্ছে 16 ইঞ্চি আর এটার পাখাটা একটু বড় 18 ইঞ্চি, এই হচ্ছে পার্থক্য।
ওকে ওকে, দামে কি পার্থক্য আছে?
দামে অবশ্যই পার্থক্য আছে।
ওকে,
16 ইঞ্চি দিয়েই শুরু করছি। 16 ইঞ্চিটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 8,800 টাকা, ডিসকাউন্ট অফার থাকবে আজকে মাত্র 7,800 টাকা।
হুম, ওকে, সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা অবশ্যই ফ্রি পাবেন আপনারা।
খুব চমৎকার। ওকে,
এবং যেটা 18 ইঞ্চি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 9,800 টাকা, এটা ডিসকাউন্ট অফার থাকবে মাত্র 8,800 টাকায়।
হুম, ওকে, 8,800 টাকায় কিন্তু দর্শক,
জি, 9,800 টাকার ফ্যান পাচ্ছেন মাত্র 8,800 টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
800 টাকায়। ওকে, তাহলে বলে দিবেন আপনার কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করার জন্য কিভাবে করবে?
অর্ডার করার প্রসেসটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ডিটেল অ্যাড্রেস দিয়ে দিবেন।
হুম,
আমরা সারা বাংলাদেশের 64 জেলার একবার থানা পর্যায়ে প্রোডাক্টগুলো ডেলিভারি করে দিতে পারবো। আর একটা কথা, আমরা কিন্তু অ্যাডভান্স নিব না, ফুল টাকা মাল হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দিবেন।
ওকে,
এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনার নাম, ঠিকানা, ডিটেল অ্যাড্রেস দিয়ে দিলে সারা বাংলাদেশের 64 জেলার একবার ঘরে বসে আপনারা প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, ডেলিভারি ম্যান আপনার বাসায় যাবে, প্রোডাক্ট হাতে পৌঁছায় দিবে। এই ফ্যানগুলো কিন্তু ও নিজে ফিটিং করে দিয়ে আসবে না, ফিটিংটা আপনাকে করতে হবে।
হুম হুম,
আমাদেরকে বলবেন, আমরা একটা ফিটিংয়ের ভিডিও দিয়ে দিব। ফিটিং করতে কোনো ঝামেলা নাই, কোনো স্ক্রুপ লাগে না, টেস্টার লাগে না, কোনো কিছু লাগে না, আপনি নিজেই ফিটিং করতে পারবেন, জাস্ট ফিটিংয়ের ভিডিওটা দেখলেই হবে।
ওকে দর্শক, যারা এই চমৎকার ফ্যানটা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই চমৎকার ফ্যানটা কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।